দেওয়া হচ্ছে কোনটা টান দিবে, তারপর লিখনকে রেডি করা হচ্ছে। ওরা দুইজন বলতেছে আলহামদুলিল্লাহ, তোমরা ভয় পাইও না। দেখি কি করা যায়। এদিকে হচ্ছে তামিমকে উঠানো হচ্ছে। তো এখানে ইনফরমেশনগুলো আমি একটু বুঝে নিই।
নার্ভাস একটু একটু করতেছে, এটা করবে স্বাভাবিক, ফার্স্ট টাইম। এখন দেখি উপরে গেলে কি হয়।
আচ্ছা, ও বলতেছে ফার্স্ট টাইম, দেখা যাক উপরে উঠলে ও বুঝতে পারবে ফিলিংসটা কেমন। ওর ফিলিংস, তামিমের ফিলিংস দেখে আমরা হচ্ছে চেষ্টা করব যে তৃতীয় ধাপে আমরা ওঠার জন্য, যেহেতু এক দুই, দুই ধাপে দুজন উঠছে, বাকিটা আল্লাহ ভরসা। আপনারা দোয়া করবেন। ভাবি হচ্ছে দোয়া করে দিচ্ছে। লিওন, তুমি উঠবা?
আরে না।
আরে না, ও উঠবে না, আরে না। আর বাকিরা হচ্ছে আমরা সবাই আজকে যেহেতু নতুন, বুঝে উঠতে পারতেছিলাম না, ওনারা বুঝাই দিচ্ছে। আল্লাহ ভরসা, দোয়া করবেন সবাই যে আমাদের দুই ছেলে যেন ঠিক মতো উঠে আবার নামতে পারে আল্লাহ, কারণ প্রচণ্ড ঢেউ, গর্জন নিশ্চয়ই আপনারা শুনতে পাচ্ছেন। Be careful. আলহামদুলিল্লাহ, এগিয়ে যাও। এখানে হচ্ছে ছবি তোলা হচ্ছে যারা ফ্লাই করবে তাদের। যতটুকু ফিল করতেছি ততটুকু হচ্ছে রশি টানা হচ্ছে। এই রশিগুলো বা দড়িগুলো কোথায় আছে, কোথায় থেকে টানা হচ্ছে আমি not sure. যারা জানবেন তারাই বলবেন যে এই রশিগুলো বা দড়িগুলো ওনারা পানির ভিতর থেকে টেনে কাছে আনতেছে। যে রশির একটা মাথা আছে বা দড়ির একটা মাথা আছে, ওটাকে হচ্ছে উনি হাত দিয়ে টেনে নিয়ে যাচ্ছে তামিমের কাছে। এখন ওনারা ওখানে কি করে আমি একটু দেখি। তামিম আস্তে আস্তে প্রস্তুতি নিতেছে, আল্লাহ ভরসা। তামিমকে অলরেডি সবকিছু বুঝিয়ে দেওয়া হচ্ছে। ও দাঁড়িয়ে আছে, হয়তোবা এখনই ও ফ্লাই করবে। ওদের দেখবো একদিকে প্যারাসেলিং, এদিকে হচ্ছে প্যারাসেলিং উঠতেছে।
উপরে যান, উপরে যান, রশি টান মারলে মতো আমরা গায়ে বাজলে সমস্যা।
আচ্ছা, আমাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে, বলছে আমরা যেন উপরের দিকে চলে যাই, কারণ রশি টান দিলে আমরা হয়তো বা পড়ে যেতে পারি, মেবি কিছু একটা। তো যাই হোক, আমরা দূরে সরে যাচ্ছি। দাম বলো, দাম বলো। খুশি? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি ভীষণ ভয় পাচ্ছি, সবাই তাকিয়ে আছে, সবাই দোয়া করবেন সব কিছু যেন ঠিকঠাক মতো আলহামদুলিল্লাহ আমাদের হয়। আমি বিশ্বাস করেন প্রচণ্ড ভয় পাচ্ছি।